অমৃত নিঃসৃত হয় প্রতি বাক্যে যার, মানুষ তাকেই বলি মানুষ কে আর। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা মানুষ, আমাদের মান এবং হুঁশ রয়েছে। আমরা মানুষ, আমাদের শিক্ষার প্রয়োজন রয়েছে। আঠারো হাজার মাখলুকাত, তার মধ্যে আমরা আশরাফুল মাখলুকাত বা শ্রেষ্ঠ জীব, সৃষ্টির সেরা জীব। আমরা সৃষ্টির সেরা জীব হওয়া সত্ত্বেও আমাদের শিক্ষা অর্জন করার প্রয়োজন পড়ে। আমরা মানুষের ঘরে জন্মগ্রহণ করি ঠিকই একটা প্রাণী হিসাবে, কিন্তু মানুষ হয়ে উঠি শিক্ষা অর্জনের মাধ্যমে। আমাদের যে দেখবেন বাকি যে সতেরো হাজার নয়শত নিরানব্বই প্রজাতি বা শ্রেণী রয়েছে বা মাখলুকাত রয়েছে, সৃষ্টি রয়েছে, তাদের কারোরই শিক্ষা অর্জন করার প্রয়োজন পড়ে না। আমরা মানুষ শ্রেষ্ঠ জীব হওয়া সত্ত্বেও আমাদের শিক্ষা অর্জন করার প্রয়োজন পড়ে। কারণ এই মানব সম্প্রদায়ে জন্মগ্রহণ করার পরেও কে কত ভালো মানুষ হতে পারলাম, কে কত উন্নত মানুষ হতে পারলাম, এই শ্রেষ্ঠত্বের জায়গায় এসে আমাদের শ্রেষ্ঠত্বকে আরো কত শ্রেষ্ঠ, কত মহান করে তুলতে পারলাম, সেজন্যই আমাদের শিক্ষার প্রয়োজন। শিক্ষা বলতেই আমরা আসলে মনে করি ওই প্রাতিষ্ঠানিক যে শিক্ষা, এই শিক্ষা। হ্যাঁ, প্রাতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমেও আমাদের আমরা শিক্ষিত হই, কিন্তু আমাদের মূল শিক্ষাটা হচ্ছে আমাদের নৈতিক শিক্ষা, যেটা মূলত আমরা পরিবার থেকে শুরু করে আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিবার, পরিবেশ, আমাদের আহ সমাজ, আমাদের আর্থসামাজিক ব্যবস্থা, এই এই জায়গাগুলো থেকে আমরা আসলে মূল শিক্ষাটা অর্জন করি, আমাদের নৈতিক শিক্ষাটা অর্জন করি। প্রাতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমেও আমরা অনেক নৈতিক শিক্ষা আহরণ করি, কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষাগুলোতে আমরা কে কতটুকু শিক্ষিত হলাম সেটা যাচাই করার জন্য যেমন পরীক্ষা রয়েছে, যেমন বিভিন্ন ক্লাস অতিক্রম করার মাধ্যম রয়েছে পরীক্ষা আকারে, আমরা সনদ অর্জন করে বা সার্টিফিকেট অর্জন করি, আমরা ডিগ্রি অর্জন করি বা পদবি অর্জন করি, উপাধি অর্জন করি। এগুলোর মাধ্যমে আমরা কে কতটুকু প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষিত হয়ে উঠলাম সেটার প্রমাণ হয়। ঠিক একইভাবে আমরা কে কতটুকু নৈতিক শিক্ষায় শিক্ষিত হলাম বা প্রকৃতপক্ষে কে কতটুকু মানুষ হয়ে উঠতে পারলাম সেটারও পরীক্ষা হয়। সেটার পরীক্ষাটা হয় আমাদের আচার ব্যবহার, আমাদের কথাবার্তা, আমাদের চালচলনের মাধ্যমে। সো আমরা যখন কথা বলি, আমরা যখন অন্য একজন মানুষের সাথে আমাদের ব্যবহার, কথায় আছে যে ব্যবহার বংশের পরিচয়। তো বংশের পরিচয় থেকে বড় কথা হচ্ছে ব্যবহার মানুষের পরিচয়। আপনি কে কতটুকু ভালো মানুষ তা আপনার ব্যবহার প্রমাণ করবে। আমি বলছিলাম যে কথাবার্তার ব্যাপারে এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস রয়েছে, খুব প্রাসঙ্গিকভাবেই এই হাদিসটি আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মধ্যবর্তী স্থান এবং দুই উরুর মধ্যবর্তী স্থানের নিশ্চয়তা আমাকে দিতে পারবে, আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দিচ্ছি। মানে একবার চিন্তা করে দেখুন যে আমাদের এই কথা বলার যে মাধ্যম, আমরা যে কথা বলি দুই চোয়ালের মধ্যবর্তী থেকে আমাদের যে শব্দচয়ন হয়, এ ব্যাপারে আমরা সচেতন, আমাদের সচেতনতাটা কতটুকু প্রয়োজন এই হাদিসের মধ্যে কিন্তু এটা প্রমাণ হয়ে গেছে। সো আমাদের আসলে কথা বলার ব্যাপারে অনেক সচেতন হওয়া দরকার। প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন করে আমরা পেঙ্গুইনের মস্তিষ্কে কতটুকু বুদ্ধি রয়েছে সেটা যাচাই করি, হাতি, পিঁপড়া, একেবারে ছোট থেকে শুরু করে বড় প্রাণী, সব প্রাণীর মস্তিষ্কে কার কতটুকু বুদ্ধি রয়েছে বা সেন্স রয়েছে, এই জিনিসগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারি। কিন্তু একবারও কি আমরা পরীক্ষা করে দেখি আমি মানুষ হিসাবে আমার মস্তিষ্কে কতটুকু সচেতনভাবে শব্দ প্রয়োগের সচেতনতা রয়েছে বা কতটুকু শব্দ প্রয়োগের বুদ্ধি বিবেচনাটা রয়েছে? আমি খুব মাঝে মাঝেই খুব হতাশ হই যখন দেখি যারা আমাদের প্রতিনিধিত্ব করেন, যাদেরকে আমরা আমাদের নেতৃস্থানীয় স্থানে, নেতৃত্বের স্থানে আমরা রেখে দেই, তাদের কথাবার্তা যখন মাঝে মধ্যে শুনি খুব হতাশ হই। আমাদের প্রতিনিধিত্ব যারা করেন তারা মূলত আমাদের হয়ে কথা বলেন। ওনাদের কথাবার্তা শোনার পরে যদি এমন মনে হয় যে ওই যে শ্রেষ্ঠত্বের জায়গা, যে জায়গাতে আমরা ওনাদেরকে দিতে চাই, ওই জায়গা আমার থেকে বা আমাদের থেকে অনেক নিচে চলে আসেন ওনাদের কথাবার্তায়, আমাদের কাছে যদি এটা প্রতীয়মান হয়, তাহলে আমাদের জায়গাটা আসলে কোথায়? আমাদের উচিত প্রত্যেকের কথা বলার ব্যাপারে, আচার আচরণের ব্যাপারে অনেক সংযত হওয়া, অনেক সুচিন্তিতভাবে কথাবার্তা বলা। বিশেষ করে যারা পাবলিক ফিগার, যারা পাবলিকলি কথা বলেন আমাদের হয়ে, অনেক আমাদেরকে অনেক জ্ঞানের কথা শোনান, তাদের বিশেষ করে অনেক সচেতন হওয়া দরকার শব্দ চয়নে। আর আমরা যারা সাধারণ মানুষ রয়েছি, আমরা তো আমাদের প্রত্যেক দিনের ব্যবহারে, কথাবার্তায় আমরা তো আমাদের মনুষ্যত্বটা কতটুকু অর্জন করলাম, কতটুকু শিক্ষিত হয়ে উঠলাম, কতটুকু মানুষ হয়ে উঠলাম, সেটা প্রমাণ করার জন্য অবশ্যই অবশ্যই সচেতন হওয়া প্রয়োজন। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শীঘ্রই আবারও নতুন কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।